আজকে রমজান মাসের শনিবার ১৪ই রমজান, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি পাওয়ারফুল গুনামাফের দোয়া শুধুমাত্র ৭ বার যদি পাঠ করতে পারেন, আজকে শনিবার ১৪ই রমজান, সাথে সাথে জীবনের সমস্ত গুনাহগুলো আপনার আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাও থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী পাওয়ারফুল শ্রেষ্ঠ এই ছোট দোয়াটি মন থেকে আজকে ১৪ই রমজান মাগফিরাতের চতুর্থ দিন চলছে। আল্লাহু আকবার। আজকে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করে নিষ্পাপ হওয়ার পর আপনি শুধু পাঠ করবেন মন থেকে, আল্লাহ নিষ্পাপ আপনাকে করে দিবে। আজকে মাগফিরাতের চতুর্থ দিন মানে পবিত্র মাহে রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করেছে। রহমতের ১০ দিন শেষ হওয়ার পর মাগফিরাতের চতুর্থ দিন আজকে শনিবার চলছে ১৪ই রমজান। মাফ চাইবেন আর আল্লাহ মাফ করবে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন জীবনে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, পর নারী পর পুরুষ, গান বাজনা এবং গুনাহের দিকে তাকিয়েছেন। এই চোখের মধ্যে কত শত শত গুনাহ আছে সেটা আল্লাহ জানে। নবীজি ওয়াদা করে বলেছেন, এই চোখ দিয়ে যত গুনাহ তোমরা করেছ, দোয়াটি পাঠ করো মন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন চোখের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে কত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, যত গুনাহ করেছেন এই কান দিয়ে একটি গুনাহও আপনাদের থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার এই কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই জবান দিয়ে মুখ দিয়ে যতটা গুনাহের কথা বলেছেন সমস্ত গুনাহের কথাগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার এই জবান মুখকেও আল্লাহ পবিত্র করে দিবে। এবং এই অন্তর আপনাদের যে মনে মনে গুনাহ করেছেন, গুনাহের কল্পনা জল্পনা করেছেন, যত গুনাহ করেছেন আপনি এই জবান দিয়ে এবং এই অন্তর দিয়ে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনার এই অন্তর এবং জবানকে আল্লাহ একেবারে পবিত্র করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে, আজকে ১৪ই রমজান রোজ শনিবার সাথে সাথে আল্লাহ ক্ষমা করবে দোয়াটি পাঠ করার সাথে সাথে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, রিজিকে বরকত পাচ্ছেন না, টাকা পয়সা আসে শেষ হয়ে যায়, কিংবা ভালো কোনো ইনকামই হচ্ছে না যারা ইনকাম করে, আপনি যদি আজকে এই শ্রেষ্ঠ নবীজির শিখানো দোয়াটি পাঠ করতে পারেন, আপনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজা খুলে দিবে। যত টাকায় ঋণগ্রস্ত হন না কেন আল্লাহ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবে এবং চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা আল্লাহ করে দিবে যদি আপনারা আজকে এই দোয়াটি পাঠ করতে পারেন। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, যাদের উসিলায় খাচ্ছেন, চলছেন, পড়ছেন, আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দিবে প্রচুর, তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে এবং ধনী বানাবে আল্লাহ আপনাদেরকে। এটি পরীক্ষিত দোয়া, তাই অবশ্যই এই দোয়াটিও পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, যে হুজুর আমরা অনেক আমল করেছি, অনেক দোয়া করেছি, কিন্তু মনের আশা আমাদের পূরণ হয় না, আমি আপনাদেরকে বলবো নবীজির শিখানো ছোট একটি ইসমে আজম দোয়া আছে। আজকে আপনি দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে বলেছেন, আপনি যদি মন থেকে চাইতে পারেন এই দোয়াটি পড়ে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে, যদি আপনার কল্যাণ হয়। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে মন থেকে চাইবেন, দোয়াটি পাঠ করার পর ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা আমলের দিকে চলে যাই। আমার সঙ্গে সঙ্গে আজকে ১৪ই রমজান রোজ শনিবার, ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন। যখনই সুযোগ পাবেন তখনই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আজকে ১৪ই রমজানের আমলটি করবেন। আজকে কিন্তু ১৪ই রমজান, রহমতের ১০ দিন রমজানের শেষ হয়ে যাওয়ার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন রমজানের দ্বিতীয় ভাগ মাগফিরাতের দিনগুলো আসার পর ৪ দিন চলছে। আহারে, রমজান শেষ হয়ে যাচ্ছে।
আমাদের মুর্দার যারা অন্ধকার কবরের মধ্যে আছে, মা বাবা, দাদা দাদি, নানা নানি যাদের অন্ধকার কবরের মধ্যে মুরব্বীরা আছে, মারা গিয়েছে, মাহে রমজান আসার পর যাদের কবরের আযাব হয়েছিল, আল্লাহ কবরের আযাবকে এক মাসের জন্য মাফ করে দিয়েছিলেন। তারা খুশি হয়েছিল, মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, আবার কবরের মধ্যে কান্না শুরু করে দিচ্ছে। মাহে রমজানের পরে আবার কার জানি কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে। এই জন্য তাদের জন্য মন থেকে আজকে আমরা দোয়া করব, আল্লাহ রমজানের খাতিরে যেভাবে তুমি কবরের আযাব মাফ করে দিয়েছিলে গো আল্লাহ, রমজানের পরেও যাতে আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত কবরের মধ্যে তুমি শান্তির ফয়সালা করে দাও। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। সর্বপ্রথম আপনারা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট তাওবার দোয়াটা কিভাবে পাঠ করবেন শুনুন। এ রমজান হচ্ছে গুনাহ মাফের সর্বশ্রেষ্ঠ মাস। রমজান মাসের মধ্যে যদি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, ধ্বংস হয়ে যাবেন। একবার জিবরাইল আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, ধ্বংস হোক ওই ব্যক্তি যে ব্যক্তি মা বাবা পাইল অথচ মা বাবার খেদমত করে জান্নাতকে ক্রয় করতে পারল না, জান্নাতের উপযুক্ত হতে পারল না। আল্লাহ রসুল বললেন আমিন। তার মানে যেই সন্তান মা বাবাকে খেদমত করে না, তার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের রাস্তাকে কেটে দিবে। আল্লাহর নবীজি বলেছেন, মা বাবা হচ্ছে তোমার জান্নাতের একটি দরজা, আর না হয় জাহান্নামের একটি দরজা। অর্থাৎ মা বাবার সঙ্গে ভালো ব্যবহার সন্তান যদি তোমরা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের দরজাকে খুলে দিবে। এবং মা বাবার সঙ্গে যদি খারাপ ব্যবহার করো সন্তানেরা, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাকে খুলে দিবে। সাবধান। আল্লাহর রসুলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল বলেন, যে ব্যক্তি মাহে রমজান পাইল আর জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, এরকম মহান মাস পেয়ে সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল বললেন আমিন। তার মানে এই পবিত্র মাহে রমজান এসেছে, আর এই রমজান মাসের মধ্যে যদি আল্লাহর কাছে ক্ষমা না চান, ক্ষমা না পান, তাহলে আপনিও ধ্বংস হয়ে যাবেন। এই জন্যেই তো প্রতিদিন আমরা আমলগুলো নিয়ে চলে আসি, কোরআন এবং সুন্নাহকে রিসার্চ করে দোয়াগুলো নিয়ে চলে আসি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াগুলো নিয়ে আসি, প্রতিদিনের আমল নিয়ে আসি, যাতে করে আপনারা এই আমলগুলো করে, দোয়াগুলো পাঠ করে আপনারা নিষ্পাপ হতে পারেন, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজান মাস চলে গেলে জীবনের গুনাহগুলো আর ক্ষমা করাইতে পারবেন না, ধ্বংস হয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে এখনো সুযোগ আছে। পবিত্র মাহে রমজানের 14ই রমজান চলছে, এখনো 16 দিন সুযোগ আছে। মন থেকে আমলগুলো করুন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে, নিষ্পাপ করে দেবে। আজকের যে দোয়াটি পাঠ করবেন ক্ষমা হওয়ার জন্য, নবীজির ছোট্ট দোয়াটি পাঠ করার পূর্বে মন থেকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা প্রথমে বলবেন, তারপরে দোয়াটি পাঠ করবেন। আশা করি বুঝতে পেরেছেন কি বলবেন। মানে গুনাহের প্রতি তিক্ততা, যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, এভাবে আল্লাহর কাছে বলেছেন। আশা করি বলতে পেরেছেন। চলুন সর্বপ্রথম আমরা দুরূদ শরীফ পাঠ করি 7 বার। একবার দুরূদ শরীফ পাঠ করলে এ রমজান মাসের মধ্যে নবীজি বলেছেন 700 রহমত আল্লাহ বৃষ্টির মতো আপনার উপরে নাজিল করবে। 700 রহমত নাজিল করার পাশাপাশি 700 গুনাহ আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে। শুধু তাই নয়, 700 নেকি আল্লাহ লিখে দিবে। আল্লাহর রসুলের রওজায় আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আল্লাহর রসুল আপনার দুরুদের হাদিয়াটা পেয়ে খুশি হয়ে যাবে। আল্লাহর কাছে প্রাণ খুলে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। তাই অবশ্যই দুরুদ শরীফটা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন আর গুনাহের কথা স্মরণ করুন। আল্লাহর কসম করে বলেছি, যদি এখন সুন্দর করে পাঠ করতে পারেন চোখের পানি ছেড়ে দিয়ে দোয়াটি, আল্লাহর সাথে সাথে আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে। চোখের পানি যদি নাও আসে, আপনি কান্নার ভান ধরুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো ভুল করব না, অন্যায় করব না, গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলুন। আশা করি বলতে পেরেছেন, তাই আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, 7 বার পাঠ করুন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 আস্তাগফিরুল্লাহাল আযীম। ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলো দূর করে দিয়ে আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে আপনারা দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট ইসমে আজম দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন। নবীজি বলেছেন, দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দেবে। মন থেকে আপনারা পাঠ করুন আমার সঙ্গে। তারপরে আল্লাহর কাছে আমরা চাইব ইনশাআল্লাহ। প্রথমে বলুন ইয়া আল্লাহ, ইয়া রহমান, বলুন ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, দুরূদ শরীফ পাঠ করার পর যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে। দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফ 7বার পড়ুনের পরে মুনাজাত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন প্রাণ খুলে, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে 14ই রমজান রোজ শনিবার তোমার বান্দা বান্দিরা যখনই আমলটি করেছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলটি, আল্লাহ তুমি আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। তোমার বান্দা বান্দিরা প্রতিদিন এই আমলগুলোর অপেক্ষায় থাকে, আমলগুলো করে মনের মধ্যে প্রশান্তি পায়। ও আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, যেই বান্দা বান্দি তোমার নবীজির শিখানো দোয়াগুলো গুনাহ মাফ হওয়ার জন্য পাঠ করে, মনের আশা পূরণ হওয়ার জন্য পাঠ করে, আল্লাহ মনোযোগ সহকারে মোনাজাত করে, আল্লাহ আমাদের আমলগুলো কবুল ও মঞ্জুর করে নাও। তোমার বান্দা বান্দি যারা আমলগুলো করেছে, জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া পবিত্র মাহে রমজানের মাগফিরাতের দিনের দিকে তাকিয়ে আল্লাহ তুমি আমাদের জীবনের যৌবনের হাতের গুনাহ, পায়ের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলোকে আল্লাহ তুমি ধুয়ে মুছে সাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে অনেক গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, ভুল করব না, তোমার পথে চলবো। আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যে কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে আল্লাহ সর্বপ্রথম তোমার বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সোনার মদিনায় পৌঁছায়া দাও। আয় আল্লাহ, নবীজির যত সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, আইন মাইন, মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন, পীর গাউস কুতুব শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের অনেকের মা নাই, মা হারাইতে, অনেকের বাবা নাই, বাবা হারাইতে গো মাবুদ। আয় আল্লাহ রব্বুল আলামিন, জনম দুঃখিনী মা বাবা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি কষ্ট করেছে। আজকে মা বাবা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে। আল্লাহ মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, তাদের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মন থেকে দোয়া করছি আল্লাহ, যারা হাতটা উঠিয়েছে ও আল্লাহ, পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা পয়সা নাই, রিজিকের সমস্যা আছে, ও আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও, রিজিকের দরজাগুলো আমাদের জন্য তুমি খুলে দাও। আল্লাহ আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, যাদের ইনকামে আমরা চলাফেরা করে থাকি, আল্লাহ তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখো, কামাই রুজির মধ্যে বরকত দান করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ রিজিকের জন্য, টাকা পয়সার জন্য আল্লাহ পেরেশানিগুলোকে দূর করে দাও। আল্লাহ যাদের মনের আশা পূরণ হয় না, ও আল্লাহ ইসমে আজম নামটি তোমার পাঠ করেছি, দোয়াটি পাঠ করেছি, মন থেকে আল্লাহ দোয়া করি, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের সন্তান নাই সন্তান দাও, যাদের বিবাহ হয় না আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের ব্যবস্থা করে দাও। যারা বিপদের মধ্যে, পেরেশানির মধ্যে, দুঃখ যন্ত্রণার মধ্যে, ফ্যামিলির মধ্যে আছে, ও আল্লাহ সব দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণাগুলোকে দূর করে দাও। যাদের ঘরের মধ্যে মানুষ নামাজ পড়ে না, আল্লাহ সবাইকে নামাজিওয়ালা বানিয়ে দাও। ও আল্লাহ চতুর্দিকে গুনাহে ভরে যাচ্ছে, ধর্ষণ, গুম, খুন, হত্যায় ভরে যাচ্ছে। আল্লাহ আমাদের পরিবার সংসারের আমাদের সকলকে আল্লাহ তুমি এই প্রচণ্ড প্রকারের ঘৃণিত গুনাহ থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকতে পারি সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ আমাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করে দাও, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। মন থেকে দোয়া করেছি তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা মনোযোগ সহকারে প্রতিদিন এই আমলগুলো করে, আল্লাহ তাদের উপরে রহমত বরকত নাজিল করো। আমার অনেক মহিলা মা বোনের আল্লাহ এই আমলগুলো করে, আল্লাহ মহিলা মা বোনদেরকেও কবুল ও মঞ্জুর করে নাও। পিছনের রোজাগুলো তারাবি নামাজগুলো কবুল করো, সামনের রোজাগুলো তারাবি নামাজগুলো হক আদায় করে পড়তে পারি সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা মন থেকে এই আমলটি করতে পেরেছেন, আজকে 14ই রমজান, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলো দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং একটি লাইক দিয়েছেন, আল্লাহ যারা দোয়াতে অংশগ্রহণ করেছেন আমিন লিখে তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো এবং মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরটা নিয়ে যাতে জীবন যাপন করতে পারে আল্লাহ সেই তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।